ও যে আমার পাশে যে বাই দেখতে পাইতরা, তানরে সম্পূর্ণ সুস্থ দেখা যায়, কিন্তু তানোর বহুত বড় একটা রোগ হয়েছে, যেটা আপনারা কইলেও আপনারা নিজে থেকে বুঝিলে বা ক্যান্সার হয়ে গেছে তানোর। আর ক্যান্সার সম্বন্ধে তো আপনারা নিশ্চয়ই জানা আছে, ক্যান্সার হইলে কতটুকু বড় বেমার এখান তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমরা অফিসেও যখনও মানুষ আইন তখন বিপদগ্রস্ত মানুষ আইন, আর এরারে নিরাশ করিয়া ঘুরাইয়া দেই না, বারবারও আপনারা বিরক্তি করি, আপনারা সামনে এরারে তুলিয়া ধরি। যদি ছোটোখাটো কিছু হয় তে আমরা এটারে সলভ করার চেষ্টা করি, কিন্তু যারাও আয় এরা বড় থেকে বড় বিপদ লইয়া আয়। আর ছুটিও হইতো তারা নিজে থেকেও চেষ্টা করলো না এটারে সলভ করার। এই যে বাই তাই গত এক বছর থেকে এই বেমারের ভুগিতরা, কিন্তু তাই এক বছর থেকে যতটুকু তার চিকিৎসা মানে সামর্থ্য আসলো চিকিৎসা করিয়া গেছেন, একটা অটো আসছিল, অটো বিক্রি করছেন, করতে করতে তাই বৈদ্য তানোর এই বেমারের রোগর ধরা পড়ছে যে ক্যান্সার হয়েছে। এখন তো তানোর মাঝে আর এই সামর্থ্য নাই যে বুধবাইতরা তো মানে টেস্ট করাইতে করাইতে অটো সটো বেচিয়া সব শেষ করিয়া এখন খরচ খাওয়ার মতো পয়সা বাই দুইজন আসেন, এরা সামান্য সামান্য দেন, এরাও দিন মজুর কাজ করে, কাঠমিস্ত্রি করেন, তাই নো কাঠমিস্ত্রি আগে করতা, এখন অটো একটা কিনিয়ে অটো চালাইতা আর জীবনযাপন করতা, পরে অটোটাও বেশি লিছেন, বেশি তার কাছে আর কিচ্ছু নাই। আপনারা যদি সাহায্য করেন তাই চিকিৎসা করতা। ও আপনারা যেন যেতে পারেন বেশ করিয়া তাদের সাহায্য করেন, কারণ বেমারটা বহুত বড় আর এই বেমারের লাগি বহুত টাকার প্রয়োজন। আপনারা যদি সবে দশ পাঁচ টাকা দেন তো বহুত টাকা হয়ে যাব বাইর, আর তাই চিকিৎসা করতে আসান হইব।
প্রথম তো শিলচরে গেছি আমি ডাক্তারের কাছে, শিলচরে রোগটা ধরা পড়ছে না। শিলচরে যাওয়ার পরে আমার গ্যাসের প্রবলেম করে এন্ডোস্কোপি করা হয়েছে, তে ওষুধ ওষুধ দিয়ে দিছে। আবার গেছি, তে কয় অ্যাসিড হয়ে গেছে পেটে, অ্যাসিড বার করা লাগবো, এত টাকা খরচ হইব, তিরিশ পঁয়ত্রিশ টাকা। তে অ্যাসিড বার করা হয়েছে, তে এটা সমাধান হয়েছে না। এরপরে মাকুন্দা দেখাইছি, আরও অন্য জায়গাতে দেখাইছি। এরপর লাস্ট ফিনিশিংয়ে আমার বন্ধু একটা অ্যাপোলো হসপিটাল লয়ে গেছে। নেওয়ার পরে এখানে যাওয়ার পরে আমার রোগটা ধরা খাইছে ক্যান্সার কইয়া। এখান থেকে আমার ট্রান্সফার করছে বিবুরো হসপিটালে।
ছেলে মেয়ে কজন আপনার?
মেয়ে দুইজন,
আর মেয়ে দুইজন,
মেয়ে আর নেই, মেয়ে দুইজন, একটা চার বছর আর একটা নয় বছর।
বয়স কেমন?
তো আপনার বড় আর রোজগার কেমন নাই,
গুড়া রোজগার খাও নাই। আমার দুই ভাই আছে, এটাও আমার মতন মিস্ত্রি কাম করিয়া খায়, রোজ আলাদা।
এখানেও না আলাদা আলাদা। ও তো আপনারা তো বুঝতে পাররা তারা যার যারই সেপারেট আছেন, আলাদা আলাদা।
আমার ছোটো ভাই একটা অটো চালায়, ও আর এক মানুষের অটো চালায়, ভাড়া অটো চালাইয়া কোনো রকম খায়। আমার যা পারে একটু সাহায্য করে। একটু আর্থিক সাহায্যের লাগে আপনার কাছে একটু অনুরোধ করি, আর আমার একটু সাহায্য করলে আমি একটু চিকিৎসা করার একটা সাহস পাইতাম।
আপনারা নিশ্চয় শুনতেও পারছেন তানোর মুখ থাকিয়া, তানোর দুইজন মেয়ে, ছোট ছোট দুইজন মেয়ে, এই দুইজন মেয়ের বাই চাইয়া আপনারা তাদের সাহায্য করক্কা। সাহায্যের আবেদন রইল আমরা বরাক কণ্ঠর পক্ষ থাকিয়া, আপনারা বেশ বেশ করে সাহায্য করক্কা।